আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গাছ থেকে কীভাবে পেয়ারা পাড়ি। আজকে দেখেন কীভাবে পেয়ারা পাড়তেছি গাছ থেকে। গাছের পেয়ারা অনেক মিষ্টি, অনেক মজা। গাছে উঠতেছি শুধু ভিডিও করার জন্য আপনাদেরকে, ভিডিও কীভাবে লাইভ পেয়ারা পারলাম। ও মাই গড, একটু পাকা পেয়ারা একটু খেয়া ফেলাইছে। সুন্দর পেয়ারা, সম্ভবত এই পেয়ারাটা পাকছে। লাগুর পাচ্ছি না, ও পাইলাম শেষ পর্যন্ত। কষ্ট করে নিয়ে আসলাম, পাইটা গেছে পেয়ারা। খুব সুন্দর পেয়ারা। আমাদের খুব পেকে গেছে, সেই সেই এত মজা কা। দুটা পেয়ারা খাইতেছি এখন আমি, সেই মজা। যদি আপনারা পেয়ারা খাইতে চান এই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিকানা বলবেন, পেয়ারা পাঠিয়ে দিব। তো গাছে অনেক পেয়ারা, সন্ধ্যা যাচ্ছে, ভিডিওটা ভালো হচ্ছে না মনে হয়। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।